বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য সাজেক ভ্যালি। বাংলাদেশের পাহাড়প্রেমী পর্যটকদের ভ্রমণের তালিকায় সাজেক থাকছে সবার উপরে। Traveller Alamin এবারে থাকছে সাজেক সম্পর্কে বিস্তারিত। সাজেক একটি ইউনিয়ন, রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত এই ইউনিয়ন অপরূপ প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত। সাজেক ভ্যালি সাজেক ইউনিয়নের সর্ব উত্তরে অবস্থিত। এমনকি এই জায়গাটি সমস্ত রাঙামাটি জেলার সর্ব উত্তরের স্থান। সাজেক ভ্যালিতে রয়েছে দুটি গ্রাম, রুইলুইপাড়া এবং কংলাকপাড়া। রুইলুইপাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে 1720 ফুট উচ্চতায়। গ্রামটি 1885 সালে প্রতিষ্ঠিত হয়। সাজেক ভ্যালির আর এক অংশ কংলাকপাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে 1800 ফুট উঁচুতে অবস্থিত। সাজেকে মূলত লুচাই, পাংখোয়া এবং ত্রিপুরা উপজাতি বসবাস করে। সাজেক নামটি এসেছে একটি নদীর নাম থেকে। কর্ণফুলী নদীর একটি উপনদী সাজেক। মেঘ, পাহাড় আর সবুজের এক অপরূপ মিশ্রণ সাজেক ভ্যালি। আকাশ পরিষ্কার থাকলে অসাধারণ সূর্য উদয় এবং সূর্যাস্ত দেখা যায়। এখানকার অধিকাংশ হোটেল মোটেল রুইলুইপাড়া রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একাধিক আধুনিক রিসোর্ট এখানে আছে। রুইলুইপাড়া থেকে ট্রেকিং করে কংলাক পাহাড়ে যাওয়া যায়। কংলাক পাহাড় হলো সাজেকের সর্বোচ্চ চূড়া। কংলাক যাওয়ার পথে মিজোরাম সীমান্তের বড় বড় পাহাড় চোখে। এই পাহাড়ের উপর থেকে মেঘের অসাধারণ দৃশ্যগুলো দেখা যায়। সাজেকের অন্যতম আকর্ষণ হলো মেঘ। এজন্যই অনেকেই সাজেককে বলে মেঘের বাড়ি বা মেঘের রাজ্য। আগস্ট থেকে অক্টোবর মাস সবচেয়ে ভালোভাবে মেঘের সৌন্দর্য দেখা যায়। এখান থেকে শুধু মেঘই নয়, পুরো রাঙামাটি জেলার বিস্তৃত অংশগুলো দেখা যায়। সেজন্য সাজেক ভ্যালিকে রাঙামাটি জেলার ছাদ বলা হয়। সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত হলেও খাগড়াছড়ি থেকে যাতায়াত সুবিধাজনক। খাগড়াছড়ি সদর জেলা থেকে সাজেকের দূরত্ব প্রায় 70 কিলোমিটার। তবে সাজেক ভ্যালিতে যাতায়াতের জন্য গুরুত্বপূর্ণ একটি জায়গা হলো খাগড়াছড়ির দীঘিনালা। এখান থেকে পাহাড়ি রাস্তায় চলার জন্য জিপ গাড়ি ভাড়ায় পাওয়া যায়। স্থানীয় ভাষায় এসব যানবাহন চাঁদের গাড়ি বা চাঁদের গাড়ি নামে পরিচিত। দীঘিনালা থেকে সাজেক ভ্যালির দূরত্ব 49 কিলোমিটার। সাজেক ভ্রমণের একটি আনন্দ অংশই হলো পাহাড়ি রাস্তা। সাপের মতো এঁকে বেঁকে যাওয়া এসব রাস্তা এমন উঁচু নিচু ঢাল অতিক্রম করতে হয় যে কখনো কখনো মনে হয় চাঁদের গাড়ি যেন চাঁদের দেশেই পাড়ি দিচ্ছে। এই পাহাড়ি রাস্তার দুপাশে বহুত আদিবাসী জনগোষ্ঠীর বসতবাড়ি চোখে পড়বে। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন। এই ইউনিয়নের আয়তন 1800 বর্গ কিলোমিটার। এটি বাংলাদেশের সীমান্তবর্তী ইউনিয়ন। এর দুপাশে দুটি ভারতীয় রাজ্য রয়েছে। সাজেক ইউনিয়নের পূর্ব দিকে ভারতের মিজোরাম রাজ্য এবং উত্তর দিকে ভারতের ত্রিপুরা রাজ্য অবস্থান। এখানে সাজেক বিজিবি ক্যাম্প রয়েছে। এটি বাংলাদেশের সর্বোচ্চ উঁচুতে বিজিবি ক্যাম্প। সাজেকে পানির খুব সংকট। আশেপাশে দু একটি ঝর্ণাই এখানকার পানির মূল উৎস। শীতকালে ঝর্ণা শুকিয়ে গেলে স্থানীয় জনগোষ্ঠীর খুব কষ্টে জীবনযাপন করতে হয়। সাজেক ভ্যালির হোটেল রিসোর্টগুলোর জন্য পাহাড়ের নিচ থেকে পানি ট্যাঙ্ক ভরে পানি নিয়ে যাওয়া হয়। সেজন্য সাজেক ভ্রমণে গেলে প্রয়োজনীয় গোসল করা এক প্রকার বিলাসিতা ছাড়া কিছুই না, কেননা অনেক সময় এখানকার মানুষ খাবার পানীয় পায় না। সম্প্রতি সময় সাজেকের ধারণ ক্ষমতার চাইতে অতিরিক্ত লোক সাজেক ভ্রমণে যাচ্ছে, ফলে বিভিন্ন বজ্র আবর্জনা দিয়ে পাহাড়ের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যারা পাহাড়ে ভ্রমণ করতে আসবেন সবাই পাহাড়ের পরিবেশ রক্ষার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।